প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আমি RJ Munna ফিরে এলাম আপনাদের মাঝে স্যাটারডে স্পেশাল ভয়ের শিহরণ নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা আমাদের 17তম ইমেল এপিসোড শুনছেন বা পরবর্তীতে শুনবেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় লিসেনার, আজকে আমাদের এই ছোট্ট চ্যানেলে আমরা অনেকগুলো এপিসোড পাড়ি দিতে চলেছি। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেয়ে সামনে আমরা আস্তে আস্তে আগাচ্ছি এই ছোট চ্যানেল নিয়ে। আপনাদের যদি সাপোর্ট পাই ইনশাআল্লাহ এই ছোট চ্যানেলে বড় লং ঘটনা দিতে আমরা বাধ্য হব। আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার প্রতিবেশীদের সাথে ঘটে যাওয়া বা আপনার শোনা জানা ঘটনা যদি আমাদের পাঠাতে চান তাহলে আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে আপনাদের সেই কাঙ্ক্ষিত ঘটনাটি পাঠাতে হবে। আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস ডেসক্রিপশনে স্পেলিং সহ সব কিছুই দেওয়া আছে। এই ভয়ের শিহরণে আমরা বেশি কথা বাড়াবো না। আজকের যে ঘটনাটি সেটি হচ্ছে একটি ইমেল। যে ইমেলটি এসেছে সেটি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে। আর যিনি পাঠিয়েছেন তার নাম হচ্ছে মৌমিতা ঘোষ তুষি, যার ঘটনা ইতিমধ্যেই 2 থেকে 3টা আমাদের এই ছোট্ট চ্যানেলে প্রচারিত হয়েছে। আশা করি তার ঘটনাগুলো আপনাদের ভালো লাগে। আজকে যে ঘটনাটি সেটি হচ্ছে একটি শ্মশান ঘাট নিয়ে। তাহলে চলুন কানে ইয়ারফোন লাগিয়ে হারিয়ে যাই ভয়ের শিহরণের সেই পুরাতন সুরে। ঘটনাটি তুষি আপু যেরকমভাবে লিখেছেন ঠিক আমি সেরকমভাবেই পড়ব। মুন্না ভাইয়া, আশা করি আপনি ভালো আছেন। আমি তুষি, আশা করি সকলেই আমাকে চিনেন। আমি আমার পরিচয় দেওয়াটা প্রয়োজন মনে করতেছি না, কারণ আমার পরিচয় তার আগের ঘটনায়ও দেওয়া আছে। তাই আমি এই ঘটনায় পরিচয় দিতে ইচ্ছা পোষণ করছি না। মুন্না ভাইয়া, আজকের যে ঘটনাটি, এই ঘটনাটি হচ্ছে আমারই এক অফিস কলিগের বন্ধুর সাথে ঘটে যাওয়া। মানে আমার যে অফিস কলিগ তার বন্ধুর সাথে ঘটে গিয়েছে, আর তিনি এই ঘটনারও সাক্ষী, কারণ তিনিও এই ঘটনায় ছিলেন। তাহলে চলুন ঘটনায় প্রবেশ করা যাক। ঘটনাটি হচ্ছে তারাপীঠের শ্মশান ঘাট নিয়ে। শশীকান্ত জেলায় এটি অবস্থিত। কেবলমাত্র একটি ধর্ম নয়, বরং অলৌকিক রহস্যময় এক ভয়ঙ্কর জগৎ।
বহু সাধক এখানে তন্ত্র সাধনা করেছে, বহু মানুষ অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। এই মেলে মায়ের মহাশক্তির যেমন বিরাজমান, তেমনি সন্ধ্যার পর কিছু অনাহত শক্তির ঘোরাফেরাও করে এখানে। তাই এই ঘটনাটি সম্পূর্ণ বাস্তব ঘটনা, যার প্রমাণ আমার সেই কলিগ আমাকে দিয়েছে এবং আমিও তা আপনাকে পাঠিয়েছি, যা তারাপীঠে এক রাত কাটাতে গিয়ে একটি ছেলের সাথে ঘটে গিয়েছে। আর সেই ছেলেটি হচ্ছে আমার সেই কলিগের বন্ধু। ঘটনার সাল বা বছর 2017। ঘটনার স্থান কালীপীঠ শ্মশান ঘাট। আর ছেলেটির নাম ছিল সৌম্য। সৌম্য কলকাতার একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করত। 27 বছরের রক্ত মাংস গরম এক টকটকা ছেলে। তন্ত্র সাধনা, মায়ের উপাসনা আর অলৌকিক বিষয়ে তার অগাধ কৌতূহল ছিল। বহুদিন ধরে তার ইচ্ছে ছিল তারাপীঠে গিয়ে এক রাত কাটাবে, বিশেষ করে সেই শ্মশান ঘাটে। সেখানে নাকি বহু সাধক আজও তন্ত্র সাধনা করে। একদিন তার বন্ধুর সাথে হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলে, মানে আমার সেই কলিগের সাথে হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলে এই সপ্তাহে যাবে, মানে যেদিন তারা সিদ্ধান্ত নিয়েছে সেই সপ্তাহে যাবে। যেই বাবা সেই কাজ। তারা সুন্দরভাবেই পৌঁছে যায় সেই তারাপীঠ শ্মশান ঘাটে। দিনের আলোয় স্বাভাবিক শান্ত ও পবিত্র আর মাতৃময় লাগছিল সেই তারাপীঠ শ্মশান ঘাট। মা তারার মন্দিরে পুজো দিয়ে তারা আসার সময় কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিল। বিকেলে শ্মশান ঘাটে গিয়ে কয়েকজন সাধুর সাথে কথা বলল। একজন কালো কাপড় পরিহিত কালো সাধু সতর্ক করে বললেন, রাত 12টার পর এখানে থাকিস না বাবা, যা দেখবি সেটা সবসময় মানুষের চোখে দেখার জিনিস নয়। কিন্তু সোমু এসব কথা শুনে হেসে বলল, আমি এসবে ভয় পাই না, আমি শুধু দেখতে এসেছি মায়ের আসল শক্তি। রাত তখন 7টা কিংবা 7:30। আমার সেই কলিগের সাথে সেই তার বন্ধুর কথা কাটাকাটি হয়, কারণ আমার সেই কলিগ একটু ভীতু টাইপের ছিল, সেজন্য সে একটু ভয় পেয়েছিল এবং তার বন্ধুর সাথে কথা কাটাকাটি হয়।
এবং রাত ৮টা বাজে আমার সেই কলিগ কথা কাটাকাটির পর হোটেলে চলে যান। কিন্তু সোমু সাহস দেখিয়ে থেকে যায় শ্মশানঘাটে একটি অসুস্থ গাছের জমির নিচে। তখন চারিদিক ঘন অন্ধকার, কেবল দূরে দূরে মোমবাতির আলো আর ধূপের আলো দেখা যাচ্ছিল। রাত বাড়তেই শ্মশানঘাটটা যেন আস্তে আস্তে ভারী হয়ে উঠতে শুরু করলো। তবুও সোমু ভয় না পেয়ে ১২টা পর্যন্ত অপেক্ষা করতে শুরু করলো। ১২টা পের হওয়ার পর সোমু আচমকা এক মহিলার হাসির শব্দ পেতে শুরু করলো। প্রচণ্ড জোরে খুনখুনিয়ে হাসতে শুরু করলো সেই মহিলাটি। সোমু চারিপাশ ঘুরে দেখতে শুরু করলো, কিন্তু কোথাও কিছু দেখতে পেল না। অল্প কিছুক্ষণ পর চারিপাশ থেকে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। হঠাৎ তার চোখ পড়ল গাছের সেই পিছন দিকে। সে দেখতে পেল গাছের বেশ কিছুটা দূরে এক সাদা কাপড় পরা মহিলা দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছিল না। পরে সে হাসির বদলে বুক ফাটা কান্না করতে শুরু করে দিল, যা কান্না শেষ হচ্ছিল না, আরও আস্তে আস্তে গম্ভীর কান্না বের হতে শুরু করলো। সোমু প্রথমে ভাবছিল কেউ হয়তো মজা করছে। সে একটু সামনে আগাতেই হঠাৎ মহিলাটি মাটিতে বসে পড়ে। তখনই কান্নার বদলে গলা ফাটিয়ে চিৎকার করতে শুরু করে। চিৎকারটা এমন ছিল কেউ জানি মনে হয় তাকে ১০-১২ দিন বেধড়ক পিটন পিটিয়েছে, ব্যথার জন্য এমন চিৎকার করছে, এমন চিৎকারের আওয়াজ ছিল। আবার চোখের পলকেই সে চিৎকারের বদলে কিছু বলতে শুরু করলো। তখন সোমু কানটা সোজা করে শুনতে শুরু করলো, আমারে তোরা রক্ষা কর, আমার আত্মা এখনো মুক্ত হয়নি। আমারে তোরা রক্ষা কর, আমার আত্মা এখনো মুক্ত হয়নি। সোমু ভয়ে একটু পিছনে চলে গেল। সে ততক্ষণে বুঝে গেছে যে এটা কোনো সাধারণ মানুষ নয়। ভয়ে তার পা জমে গিয়েছে, এমন এক অবস্থা। সে পালানোর অনেক চেষ্টা শুরু করলো, কিন্তু শরীরটা যেন তার নড়ছিলই না। তখনই তার কানের কাছে একটি কণ্ঠস্বর ভেসে এলো। কথাগুলো এমন ছিল, তুই তান্ত্রিক হতে চাস, তুই তান্ত্রিক হতে চাস, তবে আমার পুতলিটা নিয়ে যা।
তারপর আচমকাই চারদিকটা ঘন অন্ধকারে ঘেয়ে গেল। আর এই অবস্থায় সুমু চারিপাশে মনে হচ্ছে কেউ উপস্থিতি টের পাচ্ছে, শরীরেটা যেন ভারী আরও বেশি হচ্ছে। তখন সোমু এইগুলো আর সহ্য না করতে পেরে সেখানেই অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে আশ্রমের কিছু লোকজন সেই শ্মশান ঘাটের দিক দিয়ে যাচ্ছিল এবং সেখানে সোমুকে অজ্ঞান অবস্থায় দেখতে পান। তারা সোমুকে উদ্ধার করেন। উদ্ধার করার পর কিছুক্ষণ পরে সোমুর বন্ধু মানে আমার কলিগ সেখানে উপস্থিত হন। সবাই মাথায় পানি এবং সব কিছু দিতে থাকেন, জলপট্টি সব কিছু দিতে থাকেন এবং কিছুক্ষণ পরেই সোমুর জ্ঞান ফিরে আসে এবং সোমু দীর্ঘ কণ্ঠে বলতে থাকে, ভয়ে ভয়ে কাঁপা কণ্ঠে বলে, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, মা আমাকে রক্ষা করেছে, মা আমাকে রক্ষা করেছে। এই বলে সোমু আবার অজ্ঞান হয়ে যান এবং আমার সেই কলিগ তাকে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে গিয়েও তার 3 দিন তার জ্ঞান আসেনি। তারপর শোনা যায় 2 মাস পরে সোমু নাকি মারা গিয়েছে। এই ঘটনা বলার সময় আমার সেই কলিগ কেঁদে দিয়েছিল, কারণ তার প্রাণের একজন কলিজার বন্ধু ছিল। তার মৃত্যুটাও নাকি একটি অলৌকিকভাবে হয়েছিল। তার পরিবার নাকি এইসব বলতে চাননি, সেজন্য আমার সেই কলিগ জানতেও পারেনি কিভাবে তার মৃত্যু হয়েছিল। আমার কলিগ যেভাবে বলেছেন আমি ঠিক সেইভাবে লিখেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করবেন মুন্না ভাইয়া, কারণ আমি বাংলায় এতটা এক্সপার্ট না। আমি আগেও বলেছি, আমি এখনও বলি, ভুল হতেই পারে, তাই আমাকে সবাই ক্ষমা করবেন। এই ছিল মুন্না ভাই ঘটনা। মুন্না ভাই, আমি যেগুলো ঘটনা পাঠিয়েছি তার কিছু কিছু অংশ বাদ গিয়েছে, কারণ আমি সময়ের সাথে দৌড়িয়ে কুলাতে পারি না, আপনারা জানেনই, কারণ আমি একজন ব্যস্ত মানুষ, তাই আমাকে সেজন্য ক্ষমা করবেন। এই ছিল ঘটনা। তাহলে আমি আজকের মতো বিদায় নিই। ঘটনাটি প্রচার করলে আমি অনেক খুশি হব, আর প্রচার যদি নাও হয় তাও আমাকে জানাবেন, সিলেক্ট করবেন কিনা সেটাও আমি জানি না। প্রিয় লিসেনার, আপনাদের কাছে এই ঘটনাটি কেমন লেগেছে, কতটুকু ভালো লেগেছে, কতটুকু ভয় লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি কোথা থেকে শুনছেন আমাদের এই এপিসোড সেটা ছোট্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন।
আমার কাছে ঘটনাটি ভালো লেগেছে। আমার তার থেকেও ভালো লেগেছে যে আমাদের শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকেও ঘটনা আসছে, দারুণ দারুণ ঘটনাই আসছে। তার ঘটনা আরও আছে, দুইটা ঘটনা আমি পরে সিলেক্ট করব, কারণ আমাদের চ্যানেলে লং ভিডিও খুব পরে দিব, কারণ সাপোর্ট না পেলে লং ভিডিও দিয়ে তো লাভ হবে না। সাপোর্ট পেলে লং ভিডিও দিলে ভালো সুবিধাও আছে, কিন্তু আমি তো সাপোর্টই পাচ্ছি না, সেজন্য লং ভিডিও দিচ্ছি না। লং ভিডিও ইনশাল্লাহ আসবে যদি আপনাদের সাপোর্ট পাই। আর এখন যদি আমরা লং ভিডিও দিই তাহলে ইউটিউব অ্যালগরিদম আমাদের খুব একটা প্রবলেম ফেস করাবে, সেজন্য লং ভিডিও দিচ্ছি না। এজন্য আমরাও আন্তরিকভাবে দুঃখিত, কারণ আপনারা কানে ইয়ারফোন লাগিয়ে লং ঘটনা, লং এপিসোড শুনতে পছন্দ করেন, যাতে চেঞ্জ করা না লাগে, সেই সুবিধাও আছে। ইনশাআল্লাহ এই বিষয়টা আমরা খেয়াল রেখে সামনে আমরা লং ভিডিও দিব যদি আপনাদের সাপোর্ট পাই। তাহলে আজকের মতো আমি বিদায় নেই। আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে ঘটনা পাঠাবেন। আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, কারণ ভয়ের শিহরণে আমরা বেশি কথা বলতে পছন্দ করি না, সেজন্য বলিনি। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।